700 মানুষকে ইফতার খাওয়ালেন মালয়েশিয়ান প্রবাসী জনাব আব্দুল লতিফ সাহেব।
JTV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার 10 নং শেরপুর ইউনিয়নের মাদারীনগর উত্তরপাড়া রুমু ফকির বাড়ির জনাব আব্দুর রহমান সাহেবের সুযোগ্য সন্তান, রেমিটেন্স যোদ্ধা, মালয়েশিয়া প্রবাসী জনাব আব্দুল লতিফ সাহেব আজ 6 মার্চ 2025 ইং তারিখ, রোজ বৃহস্পতিবার পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও নিজ পৈতৃক বাড়িতে 700 মানুষের জন্য ইফতারের আয়োজন করেন। মালয়েশিয়া প্রবাসী জনাব আব্দুল লতিফ সাহেবের ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন 10 নং শেরপুর ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ, এলাকার মুরব্বীগণ ও যুব সমাজ। উপস্থিত ছিলেন শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদের জনাব আব্দুল লতিফ সাহেবের সহপাঠীগণ। রেমিটেন্স যোদ্ধা আব্দুল লতিফ সাহেব নিজ এলাকার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে প্রবাসে থেকেও সম্পৃক্ত থাকেন। জনাব আব্দুল লতিফ সাহেব নিজ এলাকার অসহায় ও হতদরিদ্র মানুষকে বিভিন্ন সময় সাহায্য সহযোগিতা করে আসছেন। জনাব আব্দুল লতিফ সাহেব এলাকার মানুষের কাছে সমাজ সেবক হিসেবে রয়েছে তার ব্যাপক সুনাম। মালয়েশিয়া প্রবাসী জনাব আব্দুল লতিফ সাহেব আগত মুসল্লিদের জন্য ইফতার হিসেবে আয়োজন করেন গরুর মাংস দিয়ে তৈরি করা বিরিয়ানি খাবার। সাথে ছিল খেজুর, সালাদ ও কোমল পানীয় জুস। প্রত্যেক ব্যক্তির জন্য আলাদা করে প্যাকেটের ভিতর এই খাবার পরিবেশন করা হয়।
কবরে চলে গেছে, সবাইকে তুমি মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, যারা বেঁচে আছে নেক হায়াত দান করিয়া দাও। ইয়া আল্লাহ, প্রবাসী জিন্দেগি তুমি সফল করিয়া দাও। ইয়া আল্লাহ, তার এই দিলের নেক মাকাসিদ তুমি পূর্ণ করিয়া দাও। ইয়া আল্লাহ, যে উদ্দেশ্য নিয়ে আয়োজন করেছে মাওলা, ইয়া আল্লাহ, তোমার জানার বাকি নাই গো মাওলা। মেহেরবানি করি আল্লাহ, তার দিলের নেক মাকাসিদ পুরা করিয়া দাও। ইয়া আল্লাহ, সমাজের মানুষের খাদেম হিসেবে ইয়া আল্লাহ, খাস করে মাওলা, আমরা যারা এখানে হাত তুলেছি মাওলা, কারো মা নাই, কারো বাবা নাই। ইয়া আল্লাহ, অনেক আপনজন আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছেন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে থেকে কবরে তুমি পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, খাস করে ইয়া
অত্যন্ত সুন্দর ও সফলভাবে সম্পন্ন হয়েছে মালয়েশিয়া প্রবাসী জনাব আব্দুল লতিফ সাহেবের ইফতার মাহফিল।